প্রাচীন পুঁথির অস্পষ্ট উল্লেখ থেকে আজকের ডিজিটাল দুনিয়ার গোপন প্রোফাইল পর্যন্ত ভারতে পুরুষ যৌনকর্মীদের অস্তিত্ব এক দীর্ঘ এবং জটিল পথ পেরিয়ে এসেছে। প্রযুক্তির সহজলভ্যতা, অর্থনীতির চাহিদা এবং সামাজিক পরিবর্তনের ফলে ভারতের বড় শহরগুলোতে এক জটিল বাজার তৈরি হয়েছে। এটি একদিকে যেমন আধুনিকতার প্রতিফলন, তেমনই অন্যদিকে শোষণ ও ঝুঁকির এক অন্ধকার জগৎ। এটা কি নিছকই একটি পেশা, নাকি সামাজিক অবক্ষয়ের চিহ্ন, নাকি সমাজেরই এক প্রয়োজনীয় অংশ? এই বিতর্ক চলতেই থাকবে। কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই যে চাহিদা ও যোগান দুটোই বাস্তব। তাদের গল্প আসলে ঘৃণা, লজ্জা, শোষণ আর টিকে থাকার লড়াইয়ের গল্প। ইতিহাস হয়তো তাদের উপেক্ষা করেছে, কিন্তু বর্তমানে দায়িত্ব হলো তাদের কথা শোনা এবং তাদের অস্তিত্বকে স্বীকার করা।
গোপনীয়তার গপ্পো চ্যানেল সাবস্ক্রাইব করুন।